আসসালামু আলাইকুম। ভারত ও পাকিস্তানের যুদ্ধ বাধলে কার কি ক্ষতি হবে? পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনায় যুদ্ধে বেঁধে যাওয়ার ও হতাহতের তাৎক্ষণিক হুমকি তৈরি হয়েছে। এর বাইরে আরও বড় বিপদ রয়েছে। অর্থনীতি ও বাস্তুসংস্থান ও পরিবেশের যে বিপর্যয় ডেকে আনবে, তাতে যে দেশই নিজেদের বিজয় বিজয়ী দাবি করুক না কেন, স্থায়ী ক্ষত সৃষ্টি হবে। এখন সময় হয়েছে দুই দেশের যুদ্ধদেহী কথাবার্তা বন্ধ করে উত্তেজনা প্রশমন ও সংকট সমাধানের পথ বের। সিন্ধু উপত্যকায় মানব সভ্যতার অন্যতম প্রাচীন আঁতুড়ঘর আবারও একটা প্রলয়ঙ্করী দুর্যোগের ঝুঁকিতে। পারমাণবিক সংঘাতের বাইরেও যদি একটা প্রচলিত যুদ্ধ এখানে হয়, তাহলে যে অকল্পনীয় ধ্বংসযজ্ঞ ঘটাবে, সেটা এ অঞ্চলের কয়েক দশকের উন্নয়নের ধারাকে চুরমার করে দেবে। কোটি কোটি মানুষ দরিদ্র ফাঁদে আটকা পড়বে এবং জলবায়ু ব্যবস্থাপনা নাজুক অবস্থায় চলে যাবে। এসব বিপর্যয় ও পরিণতির কথা বিবেচনা করে বিশ্ব সম্প্রদায়কে তাদের নিষ্ক্রিয় উদ্বেগ দেখানোর জায়গা থেকে সরে এসে ইসলামাবাদ ও দিল্লির উপর সক্রিয় হস্তক্ষেপ ও কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাবকে কাজে লাগাতে হবে। দুই দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিরাপত্তা সম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত হওয়ার অনন্য ক্ষমতাও রয়েছে। দুই দেশের মধ্যকার যুদ্ধদেহী কথাবার্তা থামাতে চীনেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে, কেননা চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, আবার ভারতের সঙ্গে তাদের অর্থনৈতিক সম্পর্ক দিন দিন বাড়ছে। বিশ্বের অন্যান্য বড় শক্তিও ভারত পাকিস্তানের যুদ্ধ উন্মাদনা বন্ধে কূটনৈতিক হাতিয়ার ব্যবহার করতে হবে।